হ্যালো গাইজ, আমার ছোট্টখাটো মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা ভাবছো তো এ বাবা এরা আবার কারা? এরা হচ্ছে পুরো একটা গ্রুপ, আমাদের নাচের ক্লাসের সব গ্রুপ মেম্বাররা, সব মায়েরা, সব স্টুডেন্টদের মায়েরা। তো আজকে আমরা কোথায় গিয়েছিলাম আর কি করতে গিয়েছিলাম, এত সবাই কেন সেজে গুজেছি, এত সাজুগুজু করার কারণটা কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে কিন্তু আমি চলে এসেছি। তো আমি সুপ্রিয়া, আমার এই ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগত। সঙ্গে থাকো, দেখো আমি কিন্তু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর আমি কিন্তু প্রথমত জানতাম না যে ওখানে গেলে ফটোশ্যুট হবে, তাহলে কিন্তু আরও একটু বেশি করে সেজে যেতাম। আর আজকে ছিল এত প্রচণ্ড গরম, এত রোদ্দুর যে কী বলবো, ধারণা করা যাবে না, এত প্রচণ্ড গরম ছিল। তো আমি গিয়ে একদম গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। তারপর কিন্তু তখনও সবাই এসে পৌঁছোয়নি, তো বসে বসে বোর হচ্ছিলাম, তাই একটু ফটোশ্যুট করছিলাম। আর তারপর দেখো এখানে কিন্তু আমাদের ফটোশ্যুট অলরেডি চালু হয়ে গেছে। এরা হচ্ছে এখন এদের ফটোশ্যুট চলছে, ওরা এখানকার লোকাল মেয়ে, আর আমরা হচ্ছে গিয়ে এই বাচ্চা স্টুডেন্টদের মায়েরা নাচের ক্লাসের। তো আমরা এখানে দাঁড়িয়ে গল্পগুজব করছি আর আমাদেরও ফটোশ্যুট কিন্তু এখন চলছে। আজকে ট্রেন্ডস থেকে এসছিল সমস্ত কিছু লোক আর কি, তারা না আমাদের দিয়ে ফটোশ্যুট করিয়েছে। মানে এই দেখো এরা যেমন দাঁড়িয়েছে, এরা কিন্তু এখন ফটোশ্যুট করছে। ষষ্ঠীর সাজ, সপ্তমীর সাজ, অষ্টমী, নবমী, দশমী, এই পাঁচটা দিনের সাজ নিয়ে কিন্তু আমাদের ফটোশ্যুট হয়েছে। আর এখানে দেখো আমাদের দিয়ে দিচ্ছিল কুপন, ট্রেন্ডস থেকে আমাদের পাঁচ ছটা করে কুপন দেওয়া হয়েছে। প্রত্যেকটা কুপনে পাঁচশো টাকা করে ছাড়, দু হাজার টাকার কেনাকাটা করলে তার মধ্যে কিন্তু তোমরা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এই কুপনগুলো আমাদের দেওয়া হয়েছিল, ফটোশ্যুট করা হয়েছে বলে। তো ফটোশ্যুট, স্টাইলিং সমস্ত যদি ওদের ভালো লাগে তাহলে ওরা আবারও আমাদের ডাকতে পারে। তো এখানে দেখো আমরা কিন্তু ভালো আড্ডা মারছিলাম, আমাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছিলো। আর আমার সাজটা কিন্তু দশমীর সাজের মধ্যে দিয়েছে। যারা যারা আমরা সাদা লাল শাড়ি পরেছিলাম, আমরা কিন্তু দশমীতে গিয়েছিলাম। আর এখানে দেখো সব মায়েরা কিন্তু ফটো তোলার জন্যে, ভিডিও করার জন্যে কিন্তু সবাই আগ্রহী। তো সবাই প্রথমে ভাবছিল যে আমি হয়তো ফটো তুলছিলাম, কিন্তু তারপর আমি বললাম আমি কিন্তু ফটো তুলছি না, আমি ব্লগ বানাবো, তাই আমি ভিডিও বানাচ্ছি। তো সেই জন্যে দেখো, আর এখানে দেখো দিদি, দিদি কিন্তু একদম রেডি। দিদি কিন্তু বারবার বলছিল যে ও কিন্তু বলবে যে এই দিদি, দিদি খুব ভালো নাচায়, তো আমার ভীষণ ভালো লাগে ওর ভিডিও। তো সবাইকে বলছিল দেখার জন্যে। তো দেখো সব স্টুডেন্টরা কিন্তু ভীষণ ভালো ভিডিও তো আসার জন্য সবাই একটু হাই হ্যালো করে দিচ্ছিল। তো এখানে এরা সবাই কিন্তু দিদি স্টুডেন্ট, এরা হচ্ছে বড় স্টুডেন্ট যা ওরা ওরা ভীষণ সুন্দর নাচে। তো এটা কিন্তু ও কিন্তু পিউ পিউ ভীষণ ভালো বলছিল। আর এটা হচ্ছে লিজা, লিজাও বলছিল। তো সবাই দেখো কত সুন্দর সেজেছে। অষ্টমী, নবমী, দশমী এক একজনকে এক একটা সাজ দিয়েছিল, এক একটা দিনের লুক দিয়েছিল। তো আমি কিন্তু এটা জানতাম না, আগে জানলে কিন্তু আরও অনেক বেশি সেজে যেতাম। তো দেখো এখানে কিন্তু তাছাড়াও আমাদের ফটোশ্যুট কিন্তু শেষ হয়নি। আর এখানে আমরা বানিয়ে নিয়েছিলাম কিছু কিছু রিলস। এই বড় মেয়েরা কিন্তু আমাদের এই রিলসগুলো বানিয়ে দিয়েছিল। তো সেই জন্যে আমরাও একটু রিলস করতে বেশ ভালোই আমাদের লাগে। তো ভীষণ মজা হয়েছে আজকের এই দিনটাতে। তো সবাই তো রিলস করতে চায় না, সবাই পারেও না, একটু লজ্জা পাচ্ছিলো। তো এখানে বাচ্চা বড় সবাই কিন্তু আমরা করে নিয়েছিলাম। আর আজকে না আমার মাম্মামকে আমি নিয়ে যাইনি, কারণ ও দুপুরবেলা এত প্রচণ্ড রোদ ছিল, তো তো সেই জন্যে না দিদি সমস্ত বাচ্চাদের নিয়ে যেতে বারণই করেছিল, কারণ এত রোদে আসলে বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে সেই জন্যে। তো <clears throat> কিছু কিছু বাচ্চা গিয়েছিল, সবাই তো যায়নি। আর আমরা কিন্তু ভীষণ মজা করেছি আজকে। আর এখানে দেখো এটা হচ্ছে পিউ, পিউ ওরা দেখো এখানে কিন্তু তরুণ সংঘে পুরো পুজোর প্যান্ডেল কিন্তু কমপ্লিট, কমপ্লিট না, অনেক দিন আগেই শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু ওরা অনেক ধরনের ফটোশ্যুট করে নিচ্ছিল। ওরা মানে ওরা আমরা তো গল্প করছিলাম, আমরা আনন্দ করছিলাম, আর ওরা ওদের মতো আনন্দ করছিল। ওরা হচ্ছে দোলনা। আর আমরা আজকে গিয়েছিলাম তরুণ সংঘে, তোমাদের তো বলাই হয়নি সেটা। আজকে গিয়েছিলাম তরুণ সংঘ ক্লাব। তরুণ সংঘ ক্লাব থেকে কিন্তু আমাদের ডাকা হয়েছিল, আমাদের ডেকেছিল দিদি, জয়িতাদি। আমরা হচ্ছে জয়িতাদির উদ্যোগেই গিয়েছিলাম, যতটুকু আনন্দ করেছি জয়িতাদির জন্য, তার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিকে এরকম ছোটো ছোটো অনুষ্ঠানে আমাদের জন্য, আমাদেরকে ডাকার জন্যে। তো ফটোশ্যুট করেও ভীষণ আনন্দ লেগেছে। আর জয়িতাদিকে যারা যারা এখন জানো না তাদেরকে বলে দিচ্ছি, জয়িতাদি হচ্ছে একজন ডান্স টিচার, ভীষণই ভালো নাচ শেখায়। তো তোমরা যারা যারা নাচ শিখতে চাও, মা বাচ্চা যে হতে পারে, যে কেউ হতে পারে, সবাইকেই নাচ শেখায়। তো <clears throat> তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। আর কিন্তু ছোট বাচ্চা ছেলেদেরকেও নাচ শেখায়। তোমরা যদি তোমাদের কোনো বাচ্চা ছেলে যদি নাচ শিখতে আগ্রহী হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। তো এখানে সবার ফটোশ্যুট কিন্তু কমপ্লিট। তারপর কিন্তু আমি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আর ভালো লাগছিল না, প্রচণ্ড গরম লাগছিল। ওখানে দাদা আমাদের কোল্ড ড্রিঙ্কস খাইয়েছে, চা খাইয়েছে, বিস্কুট খাইয়েছে, সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু বিকেল বিকেল বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একটু রিলস করবো না সেটা তো হয় না, তো সবার মধ্যে রিলস করতে না ঠিক লজ্জা লজ্জা লাগে। তো বাড়ি এসে কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে না তারপর আমি ড্রেস চেঞ্জ করেছি, কারণ প্রচণ্ড গরম লাগছিলো। আজকের ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।